বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই এর উপকারিতা আপনারা জানতে পারবেন। আজকে আপনারা স্ক্রিনে যে জিনিসটা দেখতেছেন এটার নাম হলো দারচিনি, কেউ দালচিনি বলে, সিনামন, ইংরেজিতে সিনামন বলে। এটা মাথা থেকে পা পর্যন্ত সমস্ত রোগেই কাজে লাগে। বিশেষ করে যে বিশেষ অঙ্গ অর্থাৎ মস্তিষ্ক, হার্ট, লিভার, পাকস্থলী, এই সমস্তর মধ্যে বেশি কাজে লাগে। এটাকে যৌন শক্তিবর্ধক একটি ছাল হিসাবে ব্যবহৃত হয়। এটা একটা গাছের ছাল, এটা গাছের থেকে কেটে শুকায়ে এটা মশলার কাজেই বেশি ব্যবহৃত করা হয়। তো আজকে আমি এটার দুইটা উপকারিতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এর বেশুমার উপকারিতা রয়েছে। এই দারচিনির মেজাজ গরম এবং শুষ্ক দ্বিতীয় শ্রেণীতে। এই দারচিনি আপনারা মশলার ভিতরে ব্যবহার করে থাকি। এই দারচিনি যদি কেউ ব্যবহার করে তাহলে সর্বপ্রথম তার মস্তিষ্কের দুর্বলতা, তার স্মৃতিশক্তি বেড়ে যাবে। আজকাল অনেকেই দেখা যায় ভুলে যায়, চাবি ঘরে রাখা দোকানে খোঁজে, দোকানের চাবি ঘরে খোঁজে, এবং কোথাও যাওয়ার প্রোগ্রাম থাকলে সেটাও ভুলে যায়। এমনকি ভুলতে ভুলতে এমন অবস্থায় দাঁড়ায় যে একটা লোক সকালবেলা নাস্তা করার পরে কিছুক্ষণ পরে জিজ্ঞেস করলে বলে সে নাস্তা খায়নি, এত ভুলে গেছে। অনেকে নাম ভুলে যায়, রাস্তা ভুলে যায়, এলাকার রাস্তাঘাট অনেক পরিচিত সেগুলিও ভুলে যায়, অনেকের নাম জিজ্ঞেস করলে বলতে পারে না। এই জন্য আজকে আমি আপনাদেরকে যে টিপস দেব, এই টিপসের দ্বারা আপনারা এই সমস্ত দুর্বলতার থেকে খুবই উপকৃত হবেন। তো আমি দুইটা উপকারিতার কথা আজকে বলবো। একটা হলো স্মৃতিশক্তি যাদের কমে গেছে তারা এটাকে ব্যবহার করবেন, ব্যবহার বিধি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আরেকটা হলো যাদের ঘন ঘন পেশাব, অর্থাৎ পেশাব কোনো অবস্থাতেই মানে রাখা যায় না, পেশাবের ব্যাগ হওয়ার সাথে সাথেই দৌড় দিতে হয় এবং পানি পান করার কিছুক্ষণের মধ্যেই আবার দৌড়াইয়া পেশাব করতে যেতে হয়। এই দুই জন রোগীর জন্য আমি এটা আপনাদেরকে বলবো।
এবং উভয়ই একই পদ্ধতিতে এটা ব্যবহার করবেন। প্রথম এটাকে আপনি যে কোনো উপায়ে পাউডার করতে হবে, অর্থাৎ হামল দস্তায় পাউডার করেন অথবা ব্লেন্ডারে করেন, করে নেবেন। পাউডার মিহিন পাউডার হতে হবে, টেলকাম পাউডার, অর্থাৎ যেন কাপড়ে ছাকা যায় এরকম পাউডার করে নেবেন। পাউডার করে আপনি কাচের বয়মের ভিতরে সংরক্ষণ করবেন। অল্প করেন বেশি করেন এটা আপনার ব্যাপার, এটার ভিতরে কোনো এরকম নাই যে এতগুলি লাগবে। আপনি পঞ্চাশ গ্রাম একশো গ্রাম পাউডার করে নেন। এখন খাওয়ার পদ্ধতি হচ্ছে, যারা পেশাবের জন্য খাবেন, অর্থাৎ পেশাব কন্ট্রোল করার জন্য যারা খাবেন, ঘন ঘন পেশাবের জন্য যারা খাবেন, তারা সকালে খালি পেটে চা চামচের আধা চামচ মুখে দিয়ে স্বাভাবিক যে পানি আছে নর্মাল পানি, ওই পানি দিয়ে গিলে ফেলবেন। আর একবার রাত্রে শোয়ার আগে এইভাবেই আধা চামচ মুখে দিয়ে পানি দিয়ে গিলে নেবেন। এইভাবে পনেরো দিন ব্যবহার করবেন রেগুলার। আর যাদের মস্তিষ্কের সমস্যা, তারা এটাকে দুধের সাথে ব্যবহার করবেন, অর্থাৎ ওইভাবেই সকালে আধা চামচ খেয়ে তারপর উপর থেকে দুধ খেয়ে নেবেন, আর রাত্রে শোয়ার সময় আধা চামচ খেয়ে দুধ খেয়ে নেবেন। যদি দুধ দিয়ে পানি ছাড়া দুধ দিয়ে খান, তাও আপনার পেশাবের জন্য কাজ করবে এবং মস্তিষ্কের জন্য কাজ করবে। এবং এটা যদি কেউ পনেরো দিন এক মাস এরকম রেগুলার রাখেন, তাহলে অত্যধিক যৌন শক্তিও বৃদ্ধি পাবে, আর এটা স্তম্ভক এবং শীঘ্র পতনও দূর করবে। আশা করি আপনারা এটার উপকারিতা সম্বন্ধে সবাই উপকৃত হবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পরবর্তী সমস্ত ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য বেল আইকনে প্রেস করবেন। আমি সদগায়ে জারিয়া নেকির নিয়তে ভিডিও দিয়ে থাকি, আপনারাও এই কাজগুলি সদগায়ে জারিয়া নেকির নিয়তে করবেন। আশা রাখি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকে আমি এখানে রাখলাম। আসসালামু আলাইকুম।